লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণ citric acid, calcium, magnesium, vitamin C, pectin প্রভৃতি, যা ওজন কমায় ও সংক্রামক রোগ প্রতিরোধ করে। এছাড়াও লেবুর শরবতের গুণাগুণে রোগ প্রতিরোধ করে, সর্দি কাশির সমস্যা দূর করতে অব্যর্থ, স্নায়ু ও মস্তিষ্কের ক্ষমতা বাড়ায় এবং ফুসফুস পরিষ্কার করে হাঁপানি সমস্যার উপশম করে। আজকে আমরা আলোচনা করব লেবুর শরবত খেলে কি কি উপকারিতা পাওয়া যায় সেই সম্পর্কে। রোগ প্রতিরোধ করে। লেবুর রসে রয়েছে ভিটামিন সি এবং আয়রন, যা ঠান্ডা, জ্বর রোগের বিরুদ্ধে বেশ কার্যকর। লেবুর রসে থাকা পটাশিয়াম মস্তিষ্ক ও স্নায়ুকে সক্রিয় রাখে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। এছাড়াও লেবুর রসে থাকা অ্যাসকরবিক অ্যাসিড পেট জ্বালাপোড়া দূর করে, অ্যাজমা ও শ্বাসকষ্ট দূরীকরণে সহায়ক। লেবুর শরবত কফ কমাতেও সাহায্য করে। হজমে সহায়ক। শরীরে থেকে অপ্রয়োজনীয় ক্ষতিকারক পদার্থ বের করতে সাহায্য করে লেবুর শরবত। ফলে ইউরিনেশন ভালো হয়, লিভার ভালো থাকে, ত্বক দাগ মুক্ত থাকে। লেবুতে থাকা ভিটামিন সি ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বলিরেখা দূর করতে সাহায্য করে। রক্ত পরিষ্কার রেখে ত্বকের দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এনার্জি বাড়িয়ে মুড ভালো রাখে। লেবুর শরবত খেলে শরীরে পজিটিভ এনার্জি বাড়ে। উৎকণ্ঠা ও অবসাদ দূরে রেখে মুড ভালো রাখতে সাহায্য করে লেবুর শরবত। পিএইচ ব্যালেন্স। লেবু শরীরের পিএইচ ব্যালেন্স সঠিক রাখতে সাহায্য করে। লেবুর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড মেটাবলিজমের পর ক্ষার হিসেবে কাজ করে, ফলে রক্তের পিএইচ ব্যালেন্স বজায় থাকে। লিম্ফ সিস্টেম। গরম পানিতে লেবু দিয়ে খেলে শরীর হাইড্রেট থাকে। শরীরে ফ্লুইড সঠিক মাত্রা বজায় রেখে কোষ্ঠকাঠিন্য, ক্লান্তি, রক্তচাপজনিত সমস্যা দূরে রাখে এবং ঘুম ভালো হয়। ওজন কমায়। লেবুতে থাকা পেকটিন ফাইবার খিদে কমাতে সাহায্য করে। সকালে উঠে গরম পানি দিয়ে লেবু খেলে ক্ষুধা নিয়ন্ত্রণে থাকে এবং এতে ওজন কমে।